সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজ আমি আপনাদের সামনে ব্র্যাকের দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। ব্র্যাক দুইটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা জানেন ব্র্যাক বিশ্বের সর্ববৃহৎ বেসরকারি উন্নয়ন সংস্থা, যা 1972 সাল থেকে আর্থসামাজিক কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে টেকসই দরিদ্র বিমোচনে কাজ করে যাচ্ছে। ব্র্যাক মাইক্রো ফাইন্যান্স প্রান্তিক মানুষের জীবন ও জীবিকার উন্নয়নে সহায়তা প্রদানের লক্ষ্যে প্রায় 30,000 কর্মীর মাধ্যমে দেশের বিভিন্ন প্রান্তে 2600 শাখায় 65 লক্ষের বেশি পরিবারকে সঞ্চয় ও ক্ষুদ্র ঋণ সেবা প্রদান করে আসছে। ব্র্যাক মাইক্রো ফাইন্যান্স কর্মসূচিতে কাজ করতে আগ্রহী ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিম্নলিখিত পদে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। এখানে যে পদটি রয়েছে সেটি হচ্ছে কর্মসূচি সংগঠক দাবি। কর্মসূচি সংগঠক দাবি যেটি পদটি হচ্ছে মাঠ পর্যায়ে জরিপের মাধ্যমে সম্ভাবনাময় দরিদ্র ও সীমিত আয়ের নারী ঋণ গ্রহীতা নির্বাচন করে দলগতভাবে ঋণ বিতরণ, নির্ধারিত সময়ে ঋণের কিস্তি ও সঞ্চয় আদায় এবং দ্রুত সময়ের মধ্যে গ্রাহক সেবা নিশ্চিত করবেন। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে স্নাতক পাস অর্থাৎ ডিগ্রি পাস এবং শিক্ষা জীবনে যে কোনো একটি পরীক্ষায় তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য, তবে অন্যান্য পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ থাকতে হবে। অর্থাৎ আপনারা যারা ডিগ্রি বা অনার্স বা মাস্টার্স কমপ্লিট করেছেন তারা এই পদটিতে আবেদন করতে পারবেন। তবে আপনাদের ফলাফল সকল পরীক্ষা যে কোনো একটিতে দ্বিতীয় বিভাগ থাকলে সমস্যা নাই, বাকিগুলোতে কমপক্ষে দ্বিতীয় বিভাগ থাকতে হবে। কর্মস্থল হবে ব্র্যাকের মাঠ কার্যালয়। সুবিধাসমূহ হচ্ছে উৎসব ভাতা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, পারিতোষিক প্রদায়ক, ভবিষ্যৎ নিধি, স্বাস্থ্য এবং জীবন বীমা, পারফরমেন্স বোনাস, ইনসেন্টিভ, যাতায়াত ভাতা ও অন্যান্য। আগ্রহী প্রার্থীদের আগামী 10 ডিসেম্বর 2022 তারিখের মধ্যে career.bracnet অথবা বিডি জবসের মাধ্যমে আবেদন করতে হবে। আপনারা career.brac.net ওয়েবসাইটের মাধ্যমে খুব সহজেই অনলাইনে আবেদন করতে পারবেন। উল্লেখ্য যে চূড়ান্তভাবে মনোনীত প্রার্থীকে জামানত হিসেবে 5,000 টাকা জমা দিতে হবে, যা যোগদানের 6 মাস পর ফেরত যোগ্য। তো এই পদটি হচ্ছে কর্মসূচি সংগঠক দাবি। আরেকটি পদ রয়েছে ব্র্যাকের, আরেকটি সার্কুলার প্রকাশ করেছে ব্র্যাক, সেটি হচ্ছে ক্রেডিট অফিসার প্রগতি। ক্রেডিট অফিসার প্রগতি হচ্ছে ঋণ কর্মকর্তাগণ মাঠ পর্যায়ে ক্ষুদ্র ও মাঝারি ব্যবসা জরিপের মাধ্যমে সঠিক ঋণ গ্রহীতা নির্বাচন ও ঋণ বিতরণ এবং নির্ধারিত সময়ে ঋণের কিস্তি সঞ্চয় আদায় করবেন এবং দ্রুত সময়ে গ্রাহক সেবা নিশ্চিত করবেন। এটা শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ অর্থাৎ ডিগ্রি অথবা মাস্টার্স, শিক্ষা জীবনে যে কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য, তবে অন্যান্য পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ থাকতে হবে। অর্থাৎ ওই পদের কর্মসূচি সংগঠক এবং ক্রেডিট অফিসার পদের যোগ্যতা একই। কর্মস্থল ব্র্যাকের মাঠ কার্যালয়, তবে বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মানসিকতা থাকতে হবে। সুবিধাসমূহ উৎসব ভাতা, পিতৃত্ব মাতৃত্বকালীন ছুটি, আনুতোষিক প্রদায়ক, ভবিষ্যৎ নিধি, স্বাস্থ্য জীবন বীমা, পারফরমেন্স বোনাস, ইনসেন্টিভ, যাতায়াত ভাতা অন্যান্য। অর্থাৎ সুবিধা সবকিছু একই। আগ্রহী প্রার্থীদের আগামী 12 ডিসেম্বর 2022 তারিখের মধ্যে career.brac.net এর মাধ্যমে আবেদন করতে হবে এবং জামানত হিসেবে 5,000 টাকা জমা দিতে হবে, যোগদানের 6 মাস ফেরতযোগ্য। এটা হচ্ছে চূড়ান্তভাবে মনোনীত হওয়ার পর।
তো এই ছিল ব্র্যাকের নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা যারা ব্র্যাকের নিয়োগ বিজ্ঞপ্তির জন্য অপেক্ষা করছেন তারা আবেদন করতে পারেন দুইটি পদে, ক্রেডিট অফিসার প্রগতি এবং আরেকটি পদ হচ্ছে কর্মসূচি সংগঠক দাবি। তো কোন পদের কি সুবিধা অসুবিধা রয়েছে এগুলো আপনারা যারা ব্র্যাকে চাকরি করে হয়তো বা তাদের কাছ থেকে জানতে পারবেন। তবে আমার জানা মতে ব্র্যাকের যে ক্রেডিট অফিসার প্রগতি পদটি খুব ভালো একটি পদ, আপনারা এই পদটিতে আবেদন করতে পারেন। ক্রেডিট অফিসার প্রগতি পদের সুবিধা হচ্ছে এটা যারা ঋণ দেয় তারা বিভিন্ন ডকুমেন্টস জমা রেখে ঋণ প্রদান করে, যার ফলে আপনার কিস্তি আদায় করার জন্য বাড়ি বাড়ি যাওয়ার প্রয়োজন নেই। দেখা গেছে যারা লোন নেয় তারা অফিসে এসেই আপনার ঋণের যে কিস্তি সেটা পরিশোধ করে যায়। তো ক্রেডিট অফিসার প্রগতি ভালো একটি পদ, আপনারা ক্রেডিট অফিসার প্রগতিতে আবেদন করতে পারেন। এছাড়াও ওই পদটিও ব্র্যাকের যেহেতু দুইটা পদই ভালো, কর্মসূচি সংগঠক দাবি পদে আপনারা আবেদন করতে পারেন। কর্মসূচি সংগঠক দাবি পদে আবেদন করতে হবে 10 ডিসেম্বর 2022 তারিখের মধ্যে। আর যেটা প্রগতি পদে আবেদন করতে হবে 12 ডিসেম্বরের মধ্যে, 12 ডিসেম্বর 2022 তারিখের মধ্যে। দুইটা আবেদন আপনারা career.brac.net মাধ্যমে করতে পারবেন খুব সহজেই। তো সবাই ভালো থাকবেন, আর নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যদি ব্র্যাকের আবেদন করতে কোনো সমস্যা হয় কমেন্টস করে জানাবেন। আর আপনারা যদি চান আমি কিভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন A to Z একটা ভিডিও আপনাদের জন্য দিব, যদি আপনারা চান তাহলে কমেন্টস করবেন। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।